আজকে প্রিমিয়াম ডেনিম প্যান্ট আপনাদেরকে দেখাবো। ব্লু নয়েজ কালেকশনে চলে আসছি। আপনারা যারা বলতেছিলেন না ভাই আমার কি লাগবে, এইটা লাগবে, আমার কি লাগবে, এইটা লাগবে, না না ভাই এই কালারের এইটা লাগবে, তাও না ভাই আছে আমেরিকান ইগল আছে, কি নাই, ছত্রিশ এবং উনত্রিশ।
লং টাইপ প্যাটার্ন, কালারটা দেখেন তো গোল্ডেন টোন একদম।
ও ক্রেপের যে কাজটা হয়েছে মাশাআল্লাহ ভাই, কাপড় ধরে শান্তি। হ্যাঁ একদম ব্র্যান্ড একদম
কাপড় ভাই এগুলো এর জন্যই এরা ব্র্যান্ড ভাই, কারণ এর জন্যই ব্র্যান্ড, কারণ হচ্ছে এর জন্য নর্মাল ব্র্যান্ড থেকে এগুলো পরা বেটার।
ভাই রে ভাই, এটা ধরে তো মজা।
সারাদিন অফিস যারা থাকে তাদের জন্য কমফোর্টেবল জিনিস দরকার, অনেকক্ষণ বসে থাকলে ভাইয়া
হ্যাঁ এত সুন্দর ফর্মাল প্যান্ট, এত প্রিমিয়াম ফেব্রিক্স, আমি ভাই এর আগে এইরকম প্রিমিয়াম ফেব্রিক্স ধরিনি।
পসিবল না ভাইয়া।
স্পেসলেস ভাই, এই ফেব্রিক্সগুলো এরকম কিসের জন্য?
এটা গায়ে দিলে মনে হয় না কিছু পরে আছেন আপনি, আপনি কাপ ঘুমায় চলে আসবে ভাই এটা দিয়ে।
হ্যাঁ আমার মনে হইতেছে সব আমিই লয়ে যাই, কাস্টমারের দরকার নাই। আমি ফর্মাল পরি না, কিন্তু যারা পরে ভাই সাইজ হলে সব নিয়ে যাবে এগুলা, এরকম একটা অবস্থা।
আপনি কাপড় দেখতেছেন, সবাই এটা ডিফারেন্ট জিনিস দেখেন, যারা হচ্ছে ওয়েস্টের জন্য একটু আরামদায়ক আছে তাদের জন্য
ওয়াও ভাই কি, হ্যাঁ একদম দেখেন এখানে কিন্তু ইলাস্টিসিটি ইউজ করা আছে।
ইউজ করছে।
আল্লাহ আমি একেবারে নিচে, কিন্তু তুমি হচ্ছে আলা। মজার ব্যাপার হচ্ছে সেজদায় আপনি যত নিচেই থাকেন না কেন, মাথা নাক নিচু করে ফিসফিস করে যাই বলেন না কেন, এটা মুহূর্তে আল্লাহর আরশে চলে যায়। আপনি নিচু হবেন, কিন্তু কথা চলে যাবে আল্লাহর আরশে।
আজকে প্রিমিয়াম ডেনিম প্যান্ট আপনাদেরকে দেখাবো। ব্লু নয়েজ কালেকশনে চলে আসছি। আপনারা যারা বলতেছিলেন না ভাই আমার কি লাগবে, এইটা লাগবে, আমার কি লাগবে, এইটা লাগবে, না না ভাই এই কালারের এইটা লাগবে, তাও না ভাই আছে আমেরিকান ইগল আছে, কি নাই, সবকিছু আছে ব্লু নয়েজ কালেকশনে। আপনারা যারা প্রিমিয়াম ডেনিম চাচ্ছিলেন তাদের জন্য আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম। খবর কি, মানে এই কালেকশন গুলো এইভাবে পেতে পেতে রাখছো কেন? মানে মানুষকে বোঝাচ্ছ যে আছে
ভাই প্রোডাক্টের এখন এত পরিমাণে ডিমান্ড, ক্রাইসিস আছে।
আর ক্রাইসিস
সব কথা বড় কথা হচ্ছে যে প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না ওরকম ব্র্যান্ডের প্রোডাক্ট যেগুলো আছে সব হচ্ছে বাজার হচ্ছে ভুগিঝুগি ব্র্যান্ড দিয়ে ভরা।
পাওয়া যাচ্ছে, কারণ কম বেশি আপনারা জানেন ভরা ভরা একদম।
এবং আপনি দেখছেন অ্যাজ ইউজুয়াল প্রোডাক্টই, খুব বেশি ডিফারেন্ট কোনো প্রোডাক্ট ওরকম নাই। তো এখন প্রোডাক্ট নিয়ে এসে দেখেন, এইটাই তো দেখেন
এই যে এইটাই প্রথমে দেখাই না, দেখেন ডিজেলের বেশি কিছু দেখানোর দরকার আছে, খালি হালকা করে দেখে, হ্যাঁ আর কিছু দেখানোর দরকার নাই।
না, শুধু ওইটা দেখলে চলবে ভাই মানুষ আর কি।
দেখেন অনেক সুন্দর ওয়াশটা দেখেন,
এবং এটার হ্যান্ড ফিলটা দেখেন ভাই আপনি, এটা হ্যান্ড ফিল দেখলেই বুঝবেন, কাপড় ধরলে অন্যরকম ফিল একটা।
এটার জন্য তো আসতে হবে পুলিশ প্লাজা, পুলিশ প্লাজা গুলশান এক নম্বর, লিফটের থ্রি, চারশো সব।
হ্যাঁ হ্যাঁ ধরে দেখতে হবে। লুনাস কালেকশনে ছেষট্টি নাম্বার শপ।
এখানে এসে প্রোডাক্টগুলো দেখতে পারবেন। শুধুমাত্র রবিবার মার্কেট বন্ধ থাকে, এছাড়া সপ্তাহের সব দিন সকাল এগারোটা থেকে রাতে আটটা পর্যন্ত, নয়টা পর্যন্ত খোলা আছে, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এটা একটা দেখালাম, আমি প্রাইসগুলো পরে বলতেছি। ডিজেলের কিন্তু এখানে অনেক কালেকশন আছে।
এটা একটা কালার আছে, এটা যারা একটু স্ট্রেট ফিট চান তাদের জন্য এটা, এটা স্লিম একদম স্ট্রেট ফিট, এটা জি রেগুলার শেপ যেটা আর কি, যারা অনেক স্কিনি পরে না তাদের জন্য, ওটাও স্কিনি, ওটা ন্যারো শেপ, বাট এটা হচ্ছে স্ট্রেট ফিটিং যেটা।
এই একটা হুম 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 রেগুলার যেটা একটু মানে রেগুলার শেপ, স্কিনে পড়ে না। হ্যাঁ স্ট্রেট ওয়াশটা দেখছেন, আর আউন্স ধরলেই তো ভাই একটা মানে মনের তৃপ্তি।
আপনি বাটন দেখেন ভাই, ইয়া দেখেন, শেড দেখছেন, বাটন শেড দেখেন, বুঝলে এগুলো ছয় হাজার পাঁচশো।
শেড ডিজেল এগুলো কত রাখছো? ছয় হাজার পাঁচশো। আচ্ছা এই পাশে জি স্টার দিয়ে যাই, এই যে জি স্টার, কত সুন্দর একটা ওয়াশ,
এইটা কিন্তু অনেক ভারী রেটে নিন ভাই,
অনেক ভারী ভাই। এই জি স্টার যারা পরে তাদেরকে এত কথা বলতে হয় না, খালি ওয়াশটা দেখাই দাও কি ওয়াশ আছে।
না এটা ঠিক আছে,
এই যে একটা ওয়াশ, নিচে কিন্তু হালকা অ্যাসিড ওয়াশের একটা ইয়ে আছে দেখেন।
এসে খুব সুন্দর একটা টোন করছে।
আমি একটু কোডটা দেখাই দিই, এই যে মানে রিপিট বাটনগুলো একটু হালকা করে দেখাই দিই, হ্যাঁ দেখানোর কিছু নাই না।
জিনিসটা হচ্ছে দেখানোর ওরকম দেখা, জিনিসটা যা সবাই জানে, জিনিসটা যারা ইউজ করে।
এই যে দেখেন লেদার প্যাচটা কত রাখছো এটা?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এই লিভাইসের তো অনেক কালারই আপনারা কম বেশি দেখছেন।
এইটা দেখেন
পাঁচশো এগারো এই মানে এইটা মানে আসেই না ভাই, এই কালারটা, এই কালারটা আসেই না, মানে দেখা যাচ্ছে পঞ্চাশ ষাট পিসের মধ্যে দুই তিন পিস থাকে, দুই তিন
দু তিনটা ভাই, এবং আপনি দেখেন এই তো লেন্থ যেটা আছে এরকম লেন্থ তো ওরকম পাওয়া যায় না, সব হচ্ছে লং টাইপ প্যাটার্ন।
পাওয়া যায় না। ছত্রিশ এবং উনত্রিশ।
কালারটা দেখেন তো গোল্ডেন টোন একদম।
ও ক্রেপের যে কাজটা হয়েছে মাশাআল্লাহ সুপার। লিভাইসের এটা কত রাখবা?
এটা দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ টাকা। জিনিসও মালের রেটও বাবা কড়া কড়া। আচ্ছা লিভাইসের আরেকটা আছে এই জায়গায় দেখছেন, এইটা দেখেন, এটা কত?
এইটা পাঁচশো এগারো।
পাঁচশো, এটাও পাঁচশো এগারো।
আমরা মূলত পাঁচশো এগারোটা ইয়ে করি, কারণ পাঁচশো এগারোটা হচ্ছে সবাই সবার ফিটিং ভালো আসে।
এই সবচেয়ে সবার পছন্দ, সবার পছন্দ এবং শেপটাও অনেক। ওয়াশটা দেখছেন ভাই, সুপার একটা ওয়াশ। কত? সেম একই দুই হাজার, দুই হাজার পঞ্চাশ।
সেম প্রাইস, এটা সব সেম দুই হাজার পঞ্চাশ।
এই যে এই পাশে যদি আমি আরো কিছু কালেকশন গুলো দেখাই ভাইয়া, প্রিমিয়াম দেখাচ্ছি আপনাদেরকে,
এই যে দেখেন ভাই টোন দেখেন না একটা, এটা ওয়াশটা দেখেন, ওয়াশটার কালারটা হচ্ছে একদম সিলভার টাইপ একটা, সিলভার হচ্ছে একটা গ্রিন টাইপের একটা টোন আছে দেখেন ভাই এটাতে।
সেম একই গ্রিন এবং সিলভার অ্যাশের একটা কম্বিনেশন, মানে
এবং এখানে দেখেন সুন্দর একটা ইয়ে দিছে।
হুম এটার কিন্তু ড্রেসটা কম বেশি সবার কাছে পাওয়া যায়, এই একদম মানে ফ্রেশ এরকম কিন্তু পাওয়া যায় না, ড্রেসটাই বেশি পাওয়া যায়। এবং এই যে দেখেন একটু দেখাই দিয়ে, হ্যাঁ কিছু কিছু। আর এই কালারটা খুবই কম পাওয়া যায়, তো আপনারা যারা নিতে চাচ্ছেন আমেরিকান ইগলের এটা নিতে পারেন। এটা রেট কত?
এটা দুই হাজার টাকা
দুই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, রেট একটু বেশি বেশি মনে হচ্ছে।
ভাই। প্রিমিয়াম প্রোডাক্ট, নর্মাল প্রোডাক্ট হচ্ছে আমরা এই কম রেঞ্জেও সেল করি, আরো আঠারোশো টাকা ষোলোশো টাকার এইগুলো আছে আমাদের কাছে,
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন ডেনিমের প্রাইস কত আছে আমাদের কাছে?
পনেরোশো টাকা প্রিমিয়াম ব্র্যান্ড।
পনেরোশো টাকা।
যে মূলত প্রিমিয়াম কালেকশন করে তো ভাই, এর জন্য হচ্ছে ওই থেকে নিচে আর কি ওরকম ব্র্যান্ড পাওয়া যায় না, আপনারা নিজেরাও জানেন নর্মাল যে ব্র্যান্ড যেগুলো আছে, জি ওই নন যে ব্র্যান্ডগুলো আছে ওগুলো মোটামুটি যে আমরা কালেকশন করি।
মানে নর্মাল যেগুলো সবাই হ্যাঁ হ্যাঁ ওগুলো না, সব ওগুলা রাখা ঠিক আছে। এরপরে কোনটা দেখতেছি? টমি হিল ফিগার দেখলাম নিচে, এই যে টমি হিল ফিগারের দেখেন একদম র ডেনিম,
এইটা কিন্তু খুবই ভালো ভারী একটা ডেনিম দেখেন একদম, এবং কালারটা দেখেন র একদম র ডেনিম।
একদম র ডেনিম, একদম র ডেনিম, কোন সুপার একটা ওয়াশ। হ্যাঁ দেখেন, এবং এই যে কাজগুলো দেখায় একটু দেখছেন, প্রত্যেকটা জায়গায় তাদের যে কাজ, সুপার একটা কাজ হয়েছে। দেখেন এটা কত টমি হিল ফিগার?
এটা বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ।
কত? বত্রিশশো পঞ্চাশ। সুবহান আল্লাহ। আচ্ছা এরপরে আরো কিছু ওই পাশে কালেকশন আছে, ওগুলো যদি একটু দেখাও।
হ্যাঁ আরো অনেক ব্র্যান্ডগুলো আছে, যেরকম যেমন এটা হচ্ছে
এই যে দেখাই, এত কিছু দেখানো ঠিক হবো?
কি দেখবেন ভাই, এটা দেখেন,
হ্যাঁ এত কিছু দেখানো ঠিক হবো? আচ্ছা হালকা করে দেখাই দিই। এই জিনিসগুলো পাবেন, এগুলো রেট কিরকম থাকে?
এই এইটা কিন্তু পাওয়া যায় না, এই ব্র্যান্ড কিন্তু খুবই রেয়ার।
না না পাওয়া যায় না, পাওয়া যায়, কম বেশি জানে, ইউএসএ থাকে তারা এটা জানবে। এগুলো রেট কিরকম পড়ে?
এটা বাইশশো। লিভাইসের যে র একটা কালার আছে পাঁচশো এগারো সিরিজের, একদম র ডেনিম যারা পরেন, দুই হাজার পঞ্চাশ।
লিভাইসের র ডেনিম, র ডেনিম এটার প্রাইসও পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। দেখছেন কি পরিমাণ পেটি প্যাক, কি লেভেলের পেটি প্যাক করা আছে, সবকিছু সাইজ লেভেল, কেয়ার লেভেল সবকিছু আছে। আচ্ছা এই পাশে আরো কিছু যদি কালেকশন আপনাদেরকে দেখাই, এই পাশে এটা কোনটা? সিকে। আরে আল্লাহ, প্রত্যেকটা কোম্পানি সব ওয়েল নোন ব্র্যান্ডগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আপনারা সবসময় চান, এবং ওয়াশগুলা, ফেব্রিক্সের কোয়ালিটি ধরলে আপনি বুঝতে পারবেন।
কালার কম্বিনেশন দেখেন না ভাই,
এই যে সিকের অনেকগুলা ওয়াশ আছে, এই যে একটা ওয়াশ, এই ওয়াশটাও দেখেন অসাধারণ একটা ওয়াশ।
আরো ওয়াশ আছে আমার কাছে।
ডার্কের মধ্যে যদি চান, এই যে ডার্কের মধ্যে ভাই কাপড় ধরে শান্তি। হ্যাঁ একদম ব্র্যান্ড, একদম
কাপড় ভাই এগুলো এর জন্যই এরা ব্র্যান্ড ভাই, কারণ এর জন্যই ব্র্যান্ড, কারণ হচ্ছে এর জন্য নর্মাল ব্র্যান্ড থেকে এগুলো পরা বেটার। কারণ আপনি একটা পরেন ভাই, কিন্তু কোয়ালিটিফুল জিনিস পরেন,
পরেও শান্তি, যে দেখবে সে তার চোখেও শান্তি, লোকই আলাদা।
তাই তো অবশ্যই ভাই, কারণ এটা লুকই আলাদা ভাই। আপনি নর্মাল একটা জিনিস দেখেন আর এগুলো দেখেন, এগুলো কাজ টোটালি ডিফারেন্ট এবং ধরে বোঝা যাবে ভাই।
হুম হুম আকাশ পাতাল তফাৎ। এগুলো রেট কত? সিকের ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ঠিক এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই রেট একটু বেশি হয়ে যাচ্ছে, একটু কিছু করো,
না না পসিবল না ভাই, কারণ হচ্ছে আমরা আপনার ইয়েতেই এইভাবে রেট দিচ্ছি।
তাছাড়া রেটও দাও।
না না এগুলোর প্রাইস আরো বেশি ভাই, আঠাশশো পঞ্চাশ করে ইয়ে করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছে? আমেরিকান ইগল, লাইট ওয়াশের মধ্যে, যেটা সবসময় খুব চলে লাইট ওয়াশ।
এই যে এগুলো আছে, এবং এগুলো কিন্তু খুব ভারী, পাতলাগুলো না, ভারী ডেনিমগুলো।
না না না, আমি বলে দিই এগুলা আমাদের চিটাগাংয়ের প্রোডাক্ট, ঢাকার প্রোডাক্টগুলো একটু ওয়েট কম হয়, আউন্সটা কম হয়।
আপনি কলার দেখলেই বুঝতে পারবেন যে শেডগুলো দেখেন না, আরো অনেক বিভিন্ন শেড আছে আমাদের কাছে।
হুম, সেটা অনেক সুন্দর। এই একটা গেল আমেরিকান ইগলের।
এই যে দেখেন র কালার যদি পরেন, র কালার আছে এটাতে।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি যাবে। এর পাশাপাশিও কিন্তু আপনারা শপে এসে সবসময় প্রোডাক্টগুলো দেখতে পারতেন। শুধু রবিবার বন্ধ।
রবিবার বন্ধ শুধু।
গুলশান এক নম্বর পুলিশ প্লাজা লিফটের থ্রি চারশো ছেষট্টি নম্বর শপ, ব্লু নয়েজ কালেকশন। এই যে লাইট ওয়াশের মধ্যে আমেরিকান ইগল সবগুলো হলো, এটা লি না, লি কত?
এটা বাইশশো টাকা ভাই,
বাইশশো। আর আমেরিকান ইগল ছিল দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে। অনেকেই বারবার বলতেছিল ভাই ভাই রে ভাই, এটা ধরে তো মজা, হ্যাঁ
সারাদিন অফিস যারা থাকে তাদের জন্য কমফোর্টেবল জিনিস দরকার, অনেকক্ষণ বসে থাকলে ভাইয়া।
এত সুন্দর ফর্মাল প্যান্ট, এত প্রিমিয়াম ফেব্রিক্স, আমি ভাই এর আগে এইরকম প্রিমিয়াম ফেব্রিক্স ধরিনি। আমি সত্যি বললাম, আমি ধরিনি, আপনারা ধরছেন কিনা আমি জানি না।
আপনি জাস্ট কাপড়গুলো দেখেন না ভাইয়া,
এইটা ধরলে ভাই আমার আমার স্পিচলেস, স্পিচলেস।
এটা না ধরে বোঝা পসিবল না ভাইয়া।
এগুলা রেট কত?
সেগুলো এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা।
এগুলা বল, এগুলা বলছি বলে দাম বাড়াস না ভাই।
না না ষোলোশো পঞ্চাশ টাকা ভাই এগুলো, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে এটা বেশি হয়ে গেল, রাউন্ড ফিগার করে দাও পনেরোশো, একটু পনেরোশো, ঠিক আছে।
<laughs> না আপনি জিনিস ধরে দেখতেছেন। আচ্ছা ঠিক আছে, এটা পনেরোশো করে দিচ্ছি আমি।
এই পাশে আরেকটা দেখাই, আর ব্র্যান্ডটা একটু দেখাই দিই। হ্যাঁ রেড হেড, রেড হেডের এটা, এই যে এইটা দেখেন, ব্লু টোন টেক্সচার আছে।
আপনি ম্যাটেরিয়ালগুলো দেখেন ভাইয়া, এটা হচ্ছে ব্লু টোন দেখেন, টেক্সচার আছে কিন্তু কাপড়ের ভিতরে একটা দেখেন, এবং কাপড়গুলো হচ্ছে fully spandex, four way stitch কিন্তু এটা দুই দিকেই বাড়বে।
হ্যাঁ এটা হচ্ছে স্প্যান্ডেক্স, একদম। আর
যারা সারাদিন অফিসে বসে থাকেন তাদের জন্য কিন্তু খুবই কষ্টকর হার্ড হার্ড কোনো জিনিস পরা।
খুবই আরাম, খুবই আরাম। এবং ভাই ফেব্রিক্স কথা বলে, এটা কিন্তু মাস লন্ডন। এই পাশে রেড হেড,
যেমন এইটা একটা আছে ডিফারেন্ট একটা কালার, অনেকে আবার একটু অ্যাজ কালার, হ্যাঁ একই রেটের হ্যাঁ।
এগুলো সবগুলো কিন্তু একই রেট নাকি? এই যে ভাই এই ফেব্রিক্স গুলো এরকম কিসের জন্য?
এটার কাপড়টা আপনি দেখেন, এটা গায়ে দিলে মনে হয় না কিছু পরে আছেন আপনি, আপনি কাপ ঘুমায় চলে আসবে এটা দিয়ে।
হ্যাঁ আমার মনে হইতেছে সব আমি লয়ে যাই, কাস্টমারের দরকার নাই। আমি ফর্মাল পরি না, কিন্তু যারা পরে ভাই সাইজ হলে সব নিয়ে যাবে এগুলা, এরকম একটা অবস্থা।
আপনি কাপড় দেখতেছেন,
আপনারা যারা প্রিমিয়াম জিনিস খুঁজতেছেন, হ্যাঁ একটু এসে এই জিনিসগুলো দেখেন, বিশেষ করে রেড হেটের ফেব্রিক্স গুলো অসাম। এই যে আরেকটা আছে অ্যাশ কালারের মধ্যে দেখেন, হুম একদম।
এটা একটা লাইট লাইট অ্যাশ ইউজ করে, এটা কিন্তু খুব সুন্দর একটা অ্যাশ ভাই। এটাতে আমাদের কাছে অ্যাশের ভিতরে দুইটা কম্বিনেশন আছে আমাদের কাছে।
এই একটা, এটা হলো লাইট অ্যাশ, আরেকটা আছে ডিপ অ্যাশ।
জি, আর এটা হচ্ছে ডিপ অ্যাশ একটা হবে, এই যে ডিপ অ্যাশের ভিতরে পনেরোশো টাকা করে এগুলো।
এগুলো সবগুলো পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে পড়বে। ঠিক আছে।
এছাড়া হচ্ছে যারা হচ্ছে একটু একটু ট্রেডিশনাল ইয়ে টাইপ চায় তাদের জন্য হচ্ছে যেরকম যেগুলো আছে, যারা একটু এজি আছে একটু মানে একটু রেগুলার টাইপ শেপের ভিতরে চায় তাদের জন্য এটা হচ্ছে।
গ্যাবার্ডিং, হুম গ্যাবার্ডিং একটু বড় সাইজ, সাইজ আছে, ফিটিংটা আছে।
হ্যাঁ না সাইজ ও সাইজ ঠিকই আছে, বাট ফিটিংটা হচ্ছে একটু স্ট্রেট টাইপ আর কি।
আচ্ছা আচ্ছা,
আগে যেরকম ফর্মাল প্যান্টগুলো ছিল না স্ট্রেট টাইপ ফিটিং যেগুলো, ওই টাইপ আর কি, বানানো প্যান্টের মতো আর কি এটা।
হুম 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 ওইটাই বুঝতে পারছি। হুম এটা কোনটা? বানানা রিপাবলিক, মাস লন্ডন, মাস লন্ডনের M N S এমএনএস এর, এমএনএস এর এগুলো আপনার পেয়ে রেগুলার শেপের।
না এটা হচ্ছে Marks Spencer এগুলো একটু রেগুলার শেপের আর কি। জি, এটাতে কয়েকটা কালার আছে আমাদের কাছে, এগুলো পনেরোশো করে আসবে।
এগুলো রেট পনেরোশো। আসলে তো কিছু করা যাবে না।
না, এগুলোতে কিছু করার অপশন নেই, কারণ ওইভাবে প্রাইস দিচ্ছি আমি এখন। কালার কম্বিনেশন, কয়েকটা কালার কম্বিনেশন আছে, খুব সুন্দর সুন্দর, এবং ফিটিংগুলো খুব সুন্দর আসবে কিন্তু,
এটা কিন্তু অনেকগুলো কালার, এই যে এই কালারটাও সুন্দর, আর এটা তো সবসময় চলে, কি বলবো, এই দুইটা কালার সব সময় মানে
এবং কাপড়গুলো খুবই আরামদায়ক তো। আবার এটা ডিফারেন্ট জিনিসের দেখেন, যারা হচ্ছে ওয়েস্টের জন্য একটু আরামদায়ক ইয়ে আছে তাদের জন্য
ওয়াও ভাই কি, হ্যাঁ একদম দেখেন এখানে কিন্তু ইলাস্টিসিটি ইউজ করা আছে, রাবার হুম ইউজ করা সুন্দর সুন্দর কয়েন হোল্ডার, এক তো স্টিচ, তার উপর মাজাতেও আবার এখানে দিয়ে দিছে।
ইউজ করছে। পুরো ওয়েস্টে ফিক্সড ওয়েস্ট তো, এই জন্য এটা ইউজ করছে। দেখেন কয়েন হোল্ডার পকেট আছে এখানে, এবং ডাবল হচ্ছে এই বাটন। অনেকে হচ্ছে যারা হচ্ছে সিঙ্গেল বাটন থাকে, পেট বেশি থাকে, তাদের হচ্ছে একটু বসলে ওটা ভাঁজ পড়ে যায়, এর জন্য কিন্তু ভাঁজ পড়বে না।
হুম পেট বসলে সমস্যা, হুম ভাঁজ পড়বে না একদম ঠিক আছে। এই একটা কালার গুলো ছিল, এই পাশে যদি আরো কিছু কালার দেখায়।
তারপর যারা হচ্ছে আবার এটা একটা আছে, অনেকে ইয়া টাইপ যেটা পরে আর কি, কালারটা দেখেন ব্লু টোনের ভিতরে সুন্দর একটা কালার, এবং খুবই প্রিমিয়াম এলিগেন্ট লুক একটা ফর্মাল আসবে।
হুম এলিগেন্ট লুক।
এটা ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা।
এটা কত? পনেরোশো।
এটা প্রাইস বেশি, এটা প্রাইস কমানো যাবে না।
পনেরোশো। ও আচ্ছা, এই নামে এই জন্য।
জি,
আচ্ছা আচ্ছা, বানানা রিপাবলিক, ঠিক আছে। এরপরে আর কিছু আছে?
যারা একদম নর্মাল ট্রেডিশনাল ফর্মাল যেগুলো আছে, এগুলোর ভিতরে যেমন এগুলো আছে, বিভিন্ন কালার ভেরিয়েশন আছে এটাতে।
হুম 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 ইস, এই টেক্সচার গুলো দেখছেন, ক্যামেরা আসতেছে না ভাই, এই টেক্সচার গুলো দেখেন, ক্যামেরায় আসতেছে না, ফিল করতে পারবেন না, শপে আসতে হবে, গুলশান এক নাম্বার পুলিশ প্লাজা।
আপনি কাপড় এগুলো দেখেন ভাই, আপনি এই দুটো দেখেন ভাই, কাজটা দেখছেন আপনি?
হুম, মানে সারাদিন যে অফিসে কষ্ট করে মানে কাজ করবেন, এগুলা পরলে আর আপনার দরকার নাই, আরামের আরাম। এগুলো কত রাখতেছো? একই রেট।
না, এগুলো এটা হচ্ছে চোদ্দশো থেকে ষোলোশো এই রেঞ্জে আছে, কয়েক ডিফারেন্ট ব্র্যান্ড আছে তো।
আচ্ছা, ডিফারেন্স এই মোটামুটি আপনাদের টুয়েলভ প্যান্ট এবং প্রিমিয়াম ডেনিম প্যান্টের একটা চাহিদা ছিল বারবার,
আমাদের ফুললি ফর্মাল শার্টও আছে, যদি ফর্মাল শার্ট লাগে, স্যুট আছে, ব্লেজার আছে, এগুলো পাবেন আপনি।
ফর্মাল শার্টও পাবে। হুম পাবে, ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ আবার।
আসসালামু আলাইকুম।